এখানে আমি প্রার্থী বিজেপির, আমি আশা করব আপনারা সকলে বিজেপিকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমার এখানে বলার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই কথা আছে, যেহেতু আমি অনেক মহিলাদের দেখছি, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন, চোর ছেঁচড় ভাওতাবাজদের একটা দল। তাদের এখন তারা চাকরি চুরি করেছে, খাদ্য চুরি করেছে, সব চুরি করেছে, সন্দেশখালি করেছে। আপনারা জানেন সন্দেশখালিতে কি পরিমাণ অত্যাচার, মহিলাদের শ্লীলতাহানি, তাদেরকে যা যা করা যায় সব করেছে শাহজাহান বলে একটি লোক। এবং মমতা ব্যানার্জি সেই শাহজাহানকে এখনো পর্যন্ত সমর্থন করছেন। আপনারা জানেন তো সন্দেশখালীর ঘটনা, আপনারা জানেন তো? আচ্ছা, এইবার তাদের কিছু প্রচার করার নেই, বলার নেই, মানুষের সামনে কিছু বলার মুখ নেই, তাও তারা বলতে আসছে। একটা কথা খুব গুরুত্বপূর্ণ, জেনে রাখুন, তারা বলছে যে মমতা ব্যানার্জি যদি না যেতে, মানে মমতার দল যদি হেরে যায়, তাহলে লক্ষ্মীর ভান্ডার নাকি বন্ধ হয়ে যাবে। এটা আপনারা জেনে রাখুন, সর্বৈব মিথ্যে কথা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই ভাওতাবাজিতে আপনারা বিশ্বাস করবেন না। তার কারণ হচ্ছে এই টাকা যেটা লক্ষ্মীর ভান্ডার হিসেবে দেওয়া হয়, সেটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়, সেটা আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। সেই টাকা মমতা ব্যানার্জির ভাইপোর বাপের টাকা নয়, সেটাও আসে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগার থেকে। পশ্চিমবঙ্গ সরকার থেকে যে টাকা আসে কোষাগার থেকে, এই 1000 টাকা বা 1200 টাকা, সেই টাকাটা আপনারা জেনে রাখবেন অত্যন্ত কম। সারা ভারতবর্ষে যেখানে যেখানে এই স্কিমটা চালু আছে, সরাসরি মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়ার স্কিম, সেখানে আসামে পায় 3000 টাকা, উত্তরপ্রদেশে এবং রাজস্থানে পায় 3500 টাকা। আমাদের নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এর মধ্যেই ঘোষণা করেছেন, আমিও সে তারই প্রতিধ্বনি করে বলছি যে আমরা ক্ষমতায় আসব পশ্চিমবঙ্গে। এই ভোটটা তো পশ্চিমবঙ্গে আসার ভোট না, এই ভোটটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ভোট। কিন্তু তৃণমূল সরকার কম আসন পেলে তারা নিজেরাই ভেঙে যাবে। আমাদের ধারণা আমরা এখানে ডিসেম্বর মাসের মধ্যেই ক্ষমতায় আসবো। যদি তা নাও আসি, তাহলে 2026-এ তো আসবোই, কে আটকাবে? তৃণমূল তো উধাও হয়ে যাবে। আমরা এলে এইখানে চালু করব অন্নপূর্ণার ভান্ডার। সেখান থেকে প্রতিটা মহিলা যারা এই টাকা পান, যারা ভবিষ্যতে পাবেন, তাদের জন্য 3000 টাকা ন্যূনতম দেওয়া হবে।
দিদি শুনেছেন? ন্যূনতম 3000 টাকা আমরা দেবো, ওরা 1000 টাকা দেয়। আপনারা শুনে রাখুন, এই ভাঁওতাতে আপনারা বিশ্বাস করবেন না, কান দেবেন না। ওদেরকে জিজ্ঞেস করবেন, টাকাটা কার, তোমরা যেটা দিচ্ছ, 1000 দিচ্ছ কেন? আসামে তো 3000 দেয়, মধ্যপ্রদেশে, রাজস্থানে তো 3500 টাকা দেয়, তোমরা 1000 টাকা দিচ্ছ কেন? 1000 টাকা দিচ্ছে, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে টাকা আসার আগেই সেটা খরচ হয়ে যায়।
টাকা চুরি করে নেয়।
টাকা খরচ হয়ে যায়। আর এই যে টাকা কোষাগারে আসে, সেটা আপনার টাকা, আমার টাকা। এটা সংক্ষেপে আপনাকে বোঝাই। সেটা হচ্ছে, ধরুন আপনি এক প্যাকেট গুঁড়ো সাবান দোকানে কিনতে গেলেন, জামা কাপড় সব, জামা কাপড় কাচার প্রয়োজন আছে, এবং সেটা কিনতে গিয়ে আপনাকে দাম দিতে হলো 40 টাকা, আপনি দিয়ে চলে এলেন। এই 40 টাকার মধ্যে 8 টাকা হচ্ছে ট্যাক্স। আপনি জানতে পারলেন না, আপনার জানার দরকারও নেই, কারণ এই ট্যাক্স দিতেই হবে। এই ট্যাক্সের টাকার 4 টাকা পেল পশ্চিমবঙ্গ সরকার। গুঁড়ো সাবানটা কিন্তু কিনেছেন আপনি, 4 টাকা পেল পশ্চিমবঙ্গ সরকার, 4 টাকা চলে গেল কেন্দ্রীয় সরকারে। কেন্দ্রীয় সরকার সংবিধানের নিয়ম অনুযায়ী আবার 2 টাকা পশ্চিমবঙ্গ সরকারকে ফেরত দিয়ে দিল। তাহলে পশ্চিমবঙ্গ সরকার আপনার দেওয়া 8 টাকা ট্যাক্স থেকে কত টাকা পেল? 4 যুক্ত 2, 6 টাকা। এইরকম ভাবে প্রতিদিন যে কোটি কোটি টাকা জমা পড়ছে, আপনার করের টাকা, আমার করের টাকা, সেই করের টাকা থেকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। সেই জন্যই বললাম যে এটা মমতা ব্যানার্জির বাপের টাকা নয়। এই টাকা আপনারা জানবেন, আমরা এলে অনেক বাড়িয়ে দেবো, কারণ পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে যে টাকাটা জমা পড়ে, সেই টাকাটা কোষাগার অবধি যাওয়ার আগেই এরা মেরে দেয় অনেক টাকা। তৃণমূল সরকারের যারা নেতা আছেন, যারা মন্ত্রী আছেন, তারা এর আগেই অনেক টাকা মেরে দেন। ধরুন, নদী থেকে পাথর তুলছে, বালি তুলছে, তার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে যে টাকা দেওয়ার প্রয়োজন, একটা টাকাও দেয় না। হাজার হাজার লরি বালি প্রতিদিন তুলে নিয়ে চলে যায়। এইভাবে পশ্চিমবঙ্গ সরকারের উপার্জন কমতে কমতে কোষাগার কমে গেছে। কোনো ক্রমে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা দিচ্ছে, কিছুদিন পরে সেটাও দিতে পারবে না। আপনারা দেখে রাখবেন, দিতে একমাত্র আমরা পারবো, কারণ আমরা চুরি করি না। আপনার কি খুব কথা বলার দরকার আছে এখন?